আপনার কি তারপরে আপনার ইচ্ছা হলো এমএলএ হবেন, আমার হাত ধরে বিজেপিতে আসেন, আপনাকে টিকিট দেওয়া হয়, আপনাকে টাকা দেওয়া হয়, হেরে যাওয়ার পরে কাপুরুষের মতো পালিয়ে গেলেন। দিয়ে বলছে আমি বিজেপি করি না, কিন্তু কদিন পরে আবার ধরাধরি করে কোঙ্কন রেলের চেয়ারম্যান হয়েছিলেন, 1 লাখ টাকা বেতন পেতেন। খালি এই জন্য উপঢৌকন আপনাকে দেওয়া হতো, আপনি না বিজেপিটা ছেড়ে চলে যান। আপনি এখন কি করেন? আপনি এজেন্ডা তৈরি করছেন, টাকা নিয়ে করুন না, কিন্তু আপনাকে কি অধিকার দিল? এই আমাদের রাজ্য সভাপতি সম্বন্ধে যা নয় তা মুখে আসছে, আরএসএস কে জ্ঞান দিচ্ছেন। আর আপনি আমার সম্বন্ধে অনেকগুলো কমপ্লেন করেছেন, আমি ডিটেলসে যাবো না, অনেকে হয়তো আপনার কথা শুনেছে। আমি আপনাকে চ্যালেঞ্জ করছি, এক সপ্তাহের মধ্যে যা যা বলেছেন, কোন নেতার সঙ্গে সেটিং, কার কাকে ফোন করি, কি সুবিধা নিয়েছি, একটা প্রমাণ দিন, তাহলে আপনি যা বলেন মেনে নেব। যদি না দিতে পারেন এক সপ্তাহে, আপনার সঙ্গে কি করা হবে? চৌরাস্তায় দাঁড়িয়ে হাত জোড়ো করে সুকান্ত মজুমদার, আরএসএস, Dilip Ghosh এবং সাধারণ পাবলিককে যে ভুল বুঝিয়েছেন তার জন্য ক্ষমা চাইবেন কি? ভেবে দেখুন, আপনার মান সম্মান নেই, আপনি অন্য দাস। Dilip Ghosh সঙ্গে লাগতে আসবেন না, করে খাচ্ছেন খান না। আরে বিজেপিকে গালাগালি দিয়ে এখনো আপনার সংসার চলছে, বিজেপির টাকায় আপনি করে খাচ্ছেন আর বিজেপিকে চোখ দেখাচ্ছেন। আপনার মতো এত উজবুক লোক তো আমি তো কোনদিন দেখিনি। সেই জন্য বিপ্লবী হতে যাবেন না, যেমন ছিলেন তেমন ছাড়ুন। আপনার নির্বাচনী প্রচার আমি গেছিলাম প্রচার করতে, কিন্তু জিততে পারেন না। আপনার যে ইমেজ, আপনার যোগ্যতা সেটা সবাই জানে। আপনি তাবেদারি করে পেট চালাতে পারেন, এর বেশি করতে পারবেন না। আর আমি যেটা বললাম যে দম থাকে প্রমাণ দিন, Dilip Ghosh কাউকে কোনোদিন একটা ফোন করেছে, কারো কাছ থেকে একটা সুবিধা নিয়েছে, কারো কাছ থেকে একটা সুপারিশ করেছে, তাহলে আপনি যা বলেছেন সব ঠিক মেনে নিচ্ছি, নাহলে কিন্তু সময় খারাপ আসছে।